আজ আমি তোমাদের সাথে এই ক্রিকেট থিম কেকের ডিজাইনটা শেয়ার করব। এটা ছিল 2 পাউন্ডের একটা কেক, আর এটা ছিল চকলেট স্পঞ্জ আর ভ্যানিলা ফ্লেভার। কাস্টমার আমাকে যেমনভাবে বলেছিল, ডিজাইন দিয়েছিল, আমি ঠিক তেমন করার চেষ্টা করেছিলাম। তার দাবি ছিল যে তার ক্রিকেট থিমে ব্যাট, বল আর জার্সি এগুলো হবে, আর উইকেট যেগুলো ক্রিকেটে হয় আর কি তেমন হবে, কেকের বেসটা চৌকো হবে আর চারপাশ থেকে ঘাস দেওয়া থাকবে। আমি ঠিক তেমন করারই চেষ্টা করেছি। এরপর এটা আমি ফন্ডেন্টের কাজ করেছি। ফন্ডেন্ট দিয়ে আমি ক্রিকেটের যে গ্রাউন্ডটা সেটা তৈরি করে নিয়েছি, সেটা ব্রাউন কালার দিয়ে বসিয়ে দিয়েছি ফন্ডেন্ট। আর তারপর আমি ব্রাশ নোজেলের সাহায্যে ব্রাশ দিয়ে চারিদিকে ভরাট করে দিচ্ছি, যাতে ক্রিকেট যে খেলা গ্রাউন্ড ছাড়া সব দিকে একটু ঘাস থাকে, ছোট ছোট ঘাস। তা সেহেতু আমি ঘাস করার চেষ্টা করেছি। আর কাস্টমার আমাকে বলেছিল যে তোমার পছন্দ অনুযায়ী ডেকোরেশন করবে, শুধু তার মধ্যে আমার ব্যাট, বল, উইকেট আর জার্সি এমন এগুলো থাকলেই হবে। আর তার দাবি ছিল যে বিরাট কোহলির মতন তার জার্সিতে 18 লেখা থাকুক, কিন্তু তার মা বলেছিল যে সে যেহেতু 8 বছরের তাই জার্সিতে 8 লেখা থাকবে। আমি 8 করেছি। তা যাই হোক, বাচ্চাটা একটু মনটা খারাপ ছিল, তবুও দেখো আমি বেসটা রেডি করেছি এবং বেসের ওপরে পুরোটা ঘাস দিয়ে ভরাট করা হয়ে গেছে এবং চারপাশে ডিজাইনটাকে ভালো দেখানোর জন্য ব্রাশ নোজেলের সাহায্যে গ্রাস দিয়ে দিচ্ছি, উইকেটগুলো বসিয়ে দিচ্ছি। এরপর আমি আস্তে আস্তে যে আমার ফন্ডেন্ট টপার মানে যেগুলো ছিল সেগুলো বসিয়ে দিয়েছি। ব্যাট, বল, উইকেট, জার্সি এক এক করে বসিয়ে দিচ্ছি। প্রথমত আমার একটুখানি সংকোচ হচ্ছিলো, যেহেতু আমি এই ক্রিকেট থিম কেকটা ফার্স্ট টাইম করলাম। দেখো জার্সিটা ভালোই লাগছে, কিন্তু একটু উল্টো দিকে দিয়েছিলাম, কিন্তু পরে দেখছি যে আমি যেদিকে নাম লিখেছি তার উল্টো দিকে হয়ে গেছে, পরে তুলে অন্য দিকে দিয়ে দিয়েছিলাম। আমার কেকের ডিজাইনটা তোমাদের কেমন লেগেছে আমাকে জানিও প্লিজ।